গুড আফটারনুন বন্ধুরা, আজকে হচ্ছে 1 আগস্ট। আজকে এরকমভাবে আমি রেডি হয়েছি কারণ হচ্ছে আমার বার্থডে যে ডিনারটা সেটা পেন্ডিং ছিল। আজকে ডিনারে যাব না, আজকে লাঞ্চে যাব। রোজই ডিনারে যাই, তাই ভাবলাম আজকে একটু লাঞ্চ করতে যাই। কিন্তু বৃষ্টি হয়েই চলেছে সকাল থেকে, আর এত জোরে বৃষ্টি হয়েছে মনে হয় তোমাদের ওখানেও এরকমই বৃষ্টি হচ্ছে, থামার কোনো নাম নেই। দেখো কীভাবে বৃষ্টি হয়ে চলেছে। এই দেখো, ফটোতে হয়তো আসতে লাগছে কিন্তু বেশ জোরে। তাও আমি রেডি তো হয়েই গেছি, আর যাবো নিশ্চয়ই। ওর জন্য ওয়েট করছি, রেডি হচ্ছে। বাইকে যাব, তাই বৃষ্টিতে ভিজবো ভিজবো, কোনো প্রবলেম নেই, আমি বৃষ্টিতে ভিজতে ভয় পাই না। আকাশে তো মেঘের ঘন ঘটা, নো প্রবলেম। চললাম তাহলে। চলে এলাম এই আহারে বাঙালি রেস্টুরেন্টে। এটা হয়তো 2-1 মাস ওপেনিং হয়ে গেছে, কিন্তু আমার আসা হয়ে ওঠেনি। তাই জন্মদিনের উপলক্ষে আগেই আসার কথা ছিল সোমবার, সোমবার দিন উপোস করেছিলাম বলে আসিনি। তাই যাই হোক, আজকে চলে এলাম। এটা পুরোপুরি মানে এটা বাঙালি রেস্টুরেন্ট। এই যে এখানে অ আ ক খ সব সহজ পাঠের জিনিসগুলো দেওয়া রয়েছে। এখানে মা দুর্গার একটা কিউট পেন্টিং রয়েছে। এখানে রয়েছে কৃষ্ণনগরের মাটির পুতুল। আর নিচে রয়েছে এই বিয়ের সামগ্রী, যেমন বরের মুকুট, শ্রী, সিঁদুরের কৌটো ইত্যাদি। এত সুন্দর করে সাজানো। আর তারপর হচ্ছে আমাদের চন্দননগর স্ট্যান্ডের জেটি, মানে এগুলো কিন্তু প্রতিটাই পেন্টিং, কোনো মানে হাতে পেন্টিং, এত সুন্দর। এদিকে দেয়ালটা ভালো করে তোলা হয়নি ফটোটা। যাই হোক, সহজ পাঠের প্রতিটা যেগুলো আমরা পড়েছি সব কিছুই আমাদের দেখাশোনা, ছোটোবেলার স্মৃতি। এই হাওড়া ব্রিজ, গঙ্গা, মানে অসাধারণ। যে এই পেন্টিংগুলো করেছে তা অসাধারণ করেছেন। এই যে জামাই ষষ্ঠী দেখানো হয়েছে, এখানে বিয়ের খই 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 পোড়া সমস্ত কিছুই দেখানো হয়েছে, বাঙালি আমাদের সংস্কৃতি। আর এখানে ওই বাঙালি অথেন্টিক রান্নাই পাওয়া যায়। দেখা যাক কী অর্ডার করি, থালি কম্বো সবই আছে। কিন্তু দেখো এত সুন্দর অ্যাম্বিয়েন্সটা, মানে মন ভরে যাবে। এই ট্রেনটা অসাধারণ। আর এদিকে রয়েছে নেতাজি সুভাষের একটা পেন্টিং। এই যে আমি গর্বিত বাঙালি, সত্যি আমি গর্বিত বাঙালি হিসেবে, যে এত সুন্দর পরিবেশে যে কারো মনটা ভালো হয়ে যাবে। মানে অনেক রেস্টুরেন্টে গেছি, কিন্তু এরকম বাঙালি থাকলে, মানে পরিবেশ থাকলে না খুব ভালো লাগে। এই যে আমি সবই দেখালাম, নিজেকে একটু দেখালাম না তাহলে হয়। এই যে আমি রেস্টুরেন্টটা দেখেই হ্যাপি হয়ে গেছি। দু একবার বাইরে থেকে দেখেছিলাম, কিন্তু কোনো দিনই আসা হয়নি।
যাই হোক, এখন আমার মেনু কার্ড দেখে অর্ডারটা দিয়েছি এইমাত্র। অর্ডার দিয়েছি হচ্ছে একটা পোলাও আর মাটনের কষার কম্বো, তাতে স্যালাড, আমের চাটনি আছে, আর ওর সাথে কোল্ড ড্রিঙ্কস আছে, কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা এখনও সার্ভ করেনি, তাই আমি ভিডিওতে দেখাতে পারলাম না। আর অর্ডার করেছি হচ্ছে একটা চিকেন ডাক বাংলো। আমার ডাক বাংলো রেসিপিটা খুব ভালো লাগে, চিকেন হোক মাটন হোক, দুটো রেসিপি খুব ভালো লাগে। যাই হোক, আমি এখানে সমস্ত খাবার শুধুমাত্র কাঁসার বাসনে পরিবেশন করা হচ্ছে। এই যে ওর ভিডিও করিনি বলে তোমরা ভাবছো হয়তো কি হিংসুটে মেয়ে, কিন্তু না, ও ভিডিওতে কমফোর্টেবল না, তাই আমি নিজের ভিডিওটাই করলাম। দারুণ, মানে এটা বাসন্তী পোলাও, দারুণ টেস্ট, একটু মুখে দিয়েই বুঝলাম। আর পোলাও অনেকটাই আমি লাইক করি, আর ড্রেসটা তো আমার পোলাওয়ের কালারই ম্যাচ করে গেছে, তাই না? খাওয়া তো হয়ে গেল, কিন্তু বৃষ্টি তো এখনও হয়ে যাচ্ছে। যাক, একবার ওইখানকার মা দুর্গাটা তোমাদের দেখিয়ে দিই। এই যে এত সুন্দর, দেখো সিংহটা কি সুন্দর মা দুর্গার মানে কোলে আদর খাচ্ছে, এটা আমার সব থেকে বেস্ট লেগেছে। টাটা।